মাথায় আসে কিনা?
একটা সময় আমিও নতুন ছিলাম, তাই না?
আচ্ছা।
তখন তো আমাকে যদি হচ্ছে গিয়ে সবাই বলতো যে নতুনের সাথে কাজ করব না, তাহলে হয়তো বা আজকে এই জায়গায় আমি থাকতে পারতাম না। একটা সময় সবাই সবাইকে আসলে নতুনদেরকে সুযোগ দিতে হবে, সুযোগ করে দিতে হবে, এটা আসলে দায়িত্বের মধ্যেই পড়ে। এবং আমি মনে করি এভরিথিং is about experience. যে কোনো অ্যাক্টর তখনই আসলে অ্যাক্টর হবে যখন সে অনেকগুলো অ্যাভারেজ মানের কাজ করবে, পচা কাজ করবে, ভালো কাজ করবে। এইগুলো যখন আসলে করে করে একটু একটু করে এগিয়ে যাবে, তখন তার ঝুলিতে অনেক এক্সপিরিয়েন্স থাকবে এবং ওই এক্সপিরিয়েন্স থেকে সে একটা সময় ভালো কাজ করা শুরু করতে পারবে। তো যে কোনো আর্টিস্টকে আসলে প্রথম কাজ, সেকেন্ড কাজ বা প্রথম এক দুই বছরে জাজ করাটা একেবারেই আমি মনে করি এটা ঠিক না। কারণ আজকে থেকে আজকে থেকে যদি আমি একটু পিছনে ফিরে তাকাই, আমার প্রথম কাজ যদি আমি দেখি, আমি মনে করব আমি মানে একেবারে কিছু পারতাম না। আর শুধুমাত্র প্রথম কাজ না, আমার মনে হয় আমার ক্যারিয়ারের প্রথম কয়েক বছর আমি যতগুলো কাজই করেছি কোনোটাই আসলে আমি ঠিক মতো পারফর্ম করতে পারি নাই। কিন্তু আমি ওগুলো নিয়ে একদম রিগ্রেট করি না, কারণ ওই কাজগুলো যদি আমি না করতাম তাহলে ওই এক্সপিরিয়েন্সটুকু আমার হতো না, এবং ওই এক্সপিরিয়েন্সগুলোই এখন আসলে আমার আমাকে আমি এখন যতটুকুই পারি না কেন সেগুলো ওই কাজগুলোর জন্যই।
কি আসলে এগিয়ে আসতে হবে, শুধু যে আমি অ্যাজ এ ডিরেক্টর নতুন একজনকে নিলাম তা না, প্রডিউসারেরও ট্রাস্টটা থাকতে হবে এবং প্রডিউসারকে আসলে এই ট্রাস্টটা দেওয়ার চেষ্টাটা আমরা করি অ্যাজ এ ডিরেক্টর কি আসলে এটা ওয়ার্ক করবে। তো এই ক্ষেত্রে আমি thanks to binge binge আসলে আমার উপর ট্রাস্ট করে এই নতুন একটা পেয়ারিং আসলে মানে আপনাদের সামনে এসেছে আর কি।
আচ্ছা।
মেহজাবিন, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার বেশিরভাগ কাজে দর্শকদের মন ছুঁয়ে যায় এবং অনেক কাজে দর্শকরা মানে চোখের পানি ঝরে। দর্শকদের কাঁদাতে বেশি ভালো লাগে না হাসাতে বেশি ভালো লাগে?
ভাবাতে বেশি ভালো লাগে। কাজটা দেখার পর যদি তারা এক দুই সেকেন্ড কিংবা এক দুই মিনিটের জন্য একটু ভাবতে পারে, আমি মনে হয় আমি মনে করি সেখানেই আমাদের সেই সাকসেস। আর হাসি কান্না, these are part of life. একটা গল্প যখন আমরা দেখতে যাব তখন এইগুলো অটোমেটিকলি চলে আসে, কিন্তু গল্প শেষ হওয়ার পর যদি আমি কিছু একটা নতুন শিখতে পারি বা ভাবতে পারি, তাহলে আমি মনে করি দ্যাট ওই স্টোরিটার মধ্যে কিছু একটা হয়তো বা ছিল।